হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি ফার্স্ট সেমিস্টারে চ্যাপ্টার ওয়ানে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন উইথ অ্যান্সার। তোমাদেরকে বলে রাখি, ইউনিট ওয়ানে তোমাদের রয়েছে ভারতীয় দর্শনের ভূমিকা আর ইউনিট টুয়ে রয়েছে পাশ্চাত্য দর্শনের ভূমিকা। আজকের আলোচনার বিষয় হলো ইউনিট ওয়ান ভারতীয় দর্শনের ভূমিকা, অধ্যায় নম্বর এক দর্শন শব্দের অর্থ। এই অধ্যায় থেকে দুটো এমসিকিউ তোমাদেরকে দেওয়া হবে। যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি রয়েছে দর্শন শব্দের অর্থে এই অধ্যায়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। তাই তোমাদেরকে বলবো চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। চলো বেশি দেরি করবো না, কোশ্চেন উইথ অ্যান্সারগুলি আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন, দর্শনের ইংরেজি প্রতিশব্দ হলো অ্যান্সার হবে ফিলোজফি। দর্শন ও ফিলোজফি শব্দ দুটি হলো অ্যান্সার হবে অসমার্থক, অ্যান্সার হবে অসমার্থক। দর্শনের ব্যাপ্তি ফিলোজফি অপেক্ষা অ্যান্সার হবে বেশি, ফিলোজফির ব্যাপ্তি দর্শন অপেক্ষা কম। দর্শনের উৎপত্তি হয়েছে অ্যান্সার হবে বিস্ময় থেকে, অ্যান্সার হবে বিস্ময় থেকে। সংকীর্ণ অর্থে দর্শন হলো অ্যান্সার হবে দেখা, অ্যান্সার হবে দেখা। ব্যাপকতম অর্থে দর্শন হলো অ্যান্সার হবে তত্ত্বজ্ঞান, অ্যান্সার হবে তত্ত্বজ্ঞান। ফিলোজোফার শব্দটি প্রথম উল্লেখ করেন কে? অ্যান্সার হবে পিথাগোরাস, অ্যান্সার হবে পিথাগোরাস। কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। ভারতীয় দর্শনের ক্রমবিকাশের স্তর হলো অ্যান্সার হবে চারটি। ভারতীয় দর্শন চিন্তা শুরু হয় যীশু খ্রিস্টের জন্মের প্রায় দু হাজার বছর আগে। ভারতীয় দর্শনে ক্রমবিকাশের প্রথম স্তরটি হলো বৈদিক স্তর। আচার্য শঙ্কর ও রামানুজের আবির্ভাব ঘটেছে যে স্তরে তা হলো সম্প্রদায় স্তর। ও মহাভারত রচিত হয়েছে মহাকাব্যিক যুগে, অ্যান্সার হবে মহাকাব্যিক যুগে। সাহিত্য যুগের আবির্ভাব ঘটেছে অ্যান্সার হবে বৈদিক যুগে। বৈদিক যুগের উপস্তর হলো অ্যান্সার হবে তিনটি। ভারতীয় দর্শনের সমার্থক হলো হিন্দু দর্শন, এটি হলো সত্য নয়। ভারতীয় দর্শনে যার প্রভাব সবচেয়ে বেশি দেখা যায় তা হলো শত সত্য, অ্যান্সার হবে শত সত্য। যাঁরা বেদে বিশ্বাসী তাঁরা হলেন অ্যান্সার হবে আস্তিক। যাঁরা বেদে অবিশ্বাস করেন তাঁরা হলেন নাস্তিক, অ্যান্সার হবে নাস্তিক। ভারতীয় হিন্দু শব্দটি উদ্ভব ঘটেছে যে শব্দ থেকে তা হলো সিন্ধু। ভারতীয় হিন্দুদের বলা হয় আর্য, অ্যান্সার হবে আর্য। ভারতীয় দর্শনের অপর নাম কি? অ্যান্সার হবে আর্য দর্শন। পরবর্তী কোশ্চেনগুলি আলোচনা পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এখনও পর্যন্ত ইতিহাসে চ্যাপ্টার ওয়ানের পার্ট ওয়ানের ভিডিও দেখোনি, এছাড়াও পলিটিক্যাল সায়েন্সের প্রথম অধ্যায় পার্ট ওয়ানের ভিডিও দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। এছাড়াও পরবর্তীতে বেঙ্গলি এছাড়াও এডুকেশনের ফার্স্ট চ্যাপ্টারের সেমিস্টার ওয়ানে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি আলোচনা করা হবে। তাই তোমাদেরকে বলবো অতি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এরকমই গুরুত্বপূর্ণ এমসিকিউমূলক ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদেরকে বলে রাখি, দর্শন শব্দের অর্থে এটি আমার পার্ট ওয়ানের ভিডিও, পরবর্তীতে পার্ট টু পার্ট থ্রির ভিডিও আসতে চলেছে।
chapter one থেকে। চলো পরবর্তীতে কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। আর্য দর্শনের অপর নাম কি? অ্যান্সার হবে বৈদিক দর্শন। মানুষ জন্মসূত্রেই দার্শনিক বিবৃতিটি হলো, অ্যান্সার হবে সত্য। সংকীর্ণ অর্থে দর্শন শব্দের অর্থ হলো দেখা, ব্যাপকতম অর্থে দর্শন শব্দের অর্থ হলো উপলব্ধি করা। ভারতীয় দর্শনে দৃষ্টিভঙ্গি হলো উদার। ভারতীয় দর্শনে ক্রমবিকাশের শেষ স্তরটি হলো, অ্যান্সার হবে আত্মসাৎমূলক। ঈশ্বরে বিশ্বাসী হলেই আস্তিক হবে এরূপ বিষয়টি হলো অযথার্থ, অ্যান্সার হবে অযথার্থ। ভারতীয় দর্শন হলো ভারতে বসবাসকারী ভারতীয়দের দর্শন। দর্শন শব্দটির অর্থ হলো, অ্যান্সার হবে সত্য উপলব্ধি। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফিলোজফি শব্দটির অর্থ হলো, অ্যান্সার হবে সত্যের প্রতি অনুরাগ। কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। এই ছিল আজকের আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী পার্টের ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।